আপনি যদি একদম সহজে ধনী হতে চান, লক্ষ লক্ষ টাকার মালিক হতে চান, ছোট্ট এবং সহজ এই আমলটার কথা আপনাদেরকে বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক ছোট সিফাতি নাম 5 ওয়াক্ত নামাজের পরে শুধুমাত্র 10 বার করে পাঠ করবেন ছোট আল্লাহর এই নামটা। আল্লাহর কসম করে বলছি, এই ছোট আমলটি করে আমার ঋণ আমি পরিশোধ করতে পেরেছি। আল্লাহ সব ঋণ আমার পরিশোধ করে দিয়েছে। আল্লাহর কসম, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছে এবং আমার চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। তাই আপনাদেরকে আমি বলবো, এই ছোট সহজ আমলটি আমি সব সময় করি, কারণ যেই আমলের মাধ্যমে উপকৃত হয়েছি, উপকার পেয়েছি, অবশ্যই সে আমল করতে হয়। আনন্দ সহকারে এই আমলটি আমি এখন সব সময় করি। আপনিও ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর এই ছোট গুণবাচক সিফাতি নামের আমলটি আপনিও 5 ওয়াক্ত নামাজের পরে আমি যেই নিয়মে বলে দেব, এই নিয়মে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ মাত্র 10 বার। আল্লাহর কসম, সঠিকভাবে যদি পাঠ করতে পারেন আল্লাহর নামটি, আপনিও ইনশাআল্লাহ অভাব অনটন দূর করতে পারবেন। আপনার চতুর্দিক থেকেও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূর করবে, আপনার জন্য আল্লাহ ধন সম্পদের দরজা খুলে দিবে। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ ছোট ধনী হওয়ার, অভাব অনটন দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার সহজ আমলটা শিখে আমার মতো আপনিও আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কসম করে বলছি, এই আমলটি আমি এখনো করি। 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহর এই ছোট্ট নামটি মাত্র 10 বার পড়বেন, আর কিচ্ছুই লাগবে না। একটি নিয়ম অনুযায়ী ছোট বড় নারী পুরুষ সকলেই এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন এত রিজিক দিবে, আপনি চতুর্দিকে যেখানেই তাকাবেন, যেদিকে যাবেন সেদিকেই আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে, আপনার অভাব অনটন আল্লাহ দূর করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি কিভাবে পাঠ করবেন, আমলটি করবেন বলে দেব। একদম সহজ নিয়ম, একবার শুনলেই মুখস্থ করতে পারবেন। তার পূর্বে শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেমন রিজিক দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্যে, আপনি আমল করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আপনাকে রিজিক দিবে।
আপনাকে কেন, আমাকে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো সকল প্রাণীদেরকে রিজিক দান করে। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে যত প্রাণী আছে বিচরণশীল, প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিজের রিজিক যেমন প্রয়োজন আল্লাহ তেমন দিয়ে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। সব প্রাণীর, সব মাখলুকাত যারা রিজিকের প্রয়োজন, সবার রিজিকের জিম্মাদার এবং জামিনদার আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিজে নিজেই নিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। বিগয়রে হিসাব আল্লাহ মানুষের মধ্যে কিছু কিছু মানুষকে বেহিসাব রিজিক দান করে। এবং ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর পথে চলবে, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর পথে চলবে, আল্লাহ বলেছেন আমি তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দেব সে কখনো কল্পনাও করতে পারেনি, এমন জায়গা থেকে, এমন উৎস থেকে যে আল্লাহ রিজিক দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আল্লাহর কসম, আমি নিজেই প্রমাণ পেয়েছি। আমার অভাবকে আল্লাহ দূর করেছে, আমার ঋণকে আল্লাহ পরিশোধ করে দিয়েছে। আমি অনেক ঋণগ্রস্ত ছিলাম, অনেক অভাবী ছিলাম, অনেক সমস্যা ছিল আমার। আল্লাহ তাআলা এই আমলটি করার পর পর আমার সমস্ত অভাবকে দূর করে ঋণকে পরিশোধ করে দিয়ে এখন আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই, চলার মতো চতুর্দিকে মসজিদ মাদ্রাসা এদিক সেদিক থেকে আল্লাহ তাআলা চলার মতো ব্যবস্থা করে দিয়েছে। এখন আর অভাব নাই। শুধুমাত্র এই আমলটি করে আপনাদেরকে বলবো, আমি নিজেই যে আমলটি করে উপকৃত পেয়েছি, আল্লাহ আমার অভাবকে দূর করেছে, ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়েছে, আপনিও আমলটি করুন ইনশাআল্লাহ, আপনার অভাবও দূর করবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর এই নামটা পাঠ করলে আপনি প্রচুর রিজিক পাবেন। তবে সুন্দর করে পাঠ করতে হবে, শুধুমাত্র 10 বার পাঠ করলেই চলবে। তবে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। কিন্তু আপনি 5 ওয়াক্ত নামাজের পরেই কিন্তু এই আমলটি করতে হবে। অনেক মানুষ আছে নামাজ পড়ে না, নামাজ হলো রিজিকের বরকত। যে ব্যক্তি নামাজ পড়ে না তার রিজিকের বরকতকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয়। নামাজ পড়লে আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিয়ে থাকে, আপনাকে আল্লাহ ধনী বানাবে ইনশাআল্লাহ। তাই নামাজ আপনাকে পড়তে হবে 5 ওয়াক্ত, এই ছোট আমলটি করতে হলে। আমলটি আমি কার কাছ থেকে শিখেছি আপনার কাছে বলি, আপনি শুনুন। আমি যখন মসজিদের মধ্যে ইমামতি করি, ছাত্র অবস্থায়, ছোট্টবেলায় যখন ছাত্র ছিলাম, স্টুডেন্ট ছিলাম, লেখাপড়া করি, যখন ইমামতি করেছি, একজন তাবলিগের আমির, লন্ডনের অনেক বড় বুজুর্গ মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে কি যেন পাঠ করে দেখি গুনগুন করে, তারপর পাঠ করে হাতের মধ্যে ফু দেয়, ফু দিয়ে মুখের মধ্যে মুছে দেয়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এভাবে আমি দেখতে থাকলাম কয়েকদিন। তারপরে আমি সেই হাজী সাহেবকে, তিনি হাজী সাহেব এবং বিশ্বের অনেক কান্ট্রিতে তিনি ঘুরেছেন, সফর করেছেন, দাওয়াতের কাজ করেছেন। তিনাকে বললাম, হাজী সাহেব, তিনি কিন্তু দেখতে পুরো এমন দরবেশের মতো, চুলগুলো সাদা, বৃদ্ধ মানুষ, চোখের যেই ভ্রুগুলো আছে সাদা, পাতাগুলো আছে সাদা, দাড়িগুলো সাদা, কি সুন্দর দেখা যায়, আল্লাহর ফেরেশতার মতো দেখা যায় তিনাকে। তিনি আল্লাহওয়ালা ব্যক্তি মানুষ। তিনাকে বললাম, হাজী সাহেব, আমার মুসল্লি, আপনি হাজী সাহেব, আপনাকে একটি আমল করতে আমি দেখি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যে আমলটা অন্য কাউকে করতে দেখি না, আপনি কি পাঠ করেন, কি পাঠ করে আপনি মুখের মধ্যে মুছেন, আমাকে বলে দিন। হাজী সাহেব বলল, হুজুর সবাইকে বলি না গোপন আমলের কথা, আমার জীবনে কোনো কিছুই ছিল না হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাকে সব দিয়েছে। আমি লন্ডনে যখন গিয়েছিলাম হাজী সাহেব, সে বৃদ্ধ লোকটাই বলে, আমি লন্ডনে প্রবাসী যখন গিয়েছি কোনো কিছুই আমার ছিল না। একজন বড় তাবলিগের বুজুর্গ, অনেক বেশি বড় বুজুর্গ লন্ডনের, ওনার কাছ থেকে তিনি আমলটা পেয়েছেন। আমাকে বলেছেন, হুজুর আমি তিনার কাছ থেকে বলেছি কি আমল করা যায়, তিনি আমাকে বলেছেন অভাব অনটন দূর হওয়ার জন্যে, আল্লাহর তরফ থেকে রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে এই আমলটি করবেন। আমি সে তাবলিগের বড়, তিনি তো আমির, তিনি বড় আমির থেকে এই আমলটা শিখেছে। আমলটা করার পরে তিনি বলেছেন, হুজুর আমার চতুর্দিকে আল্লাহ পথ বের করে দিয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, আল্লাহ আমাকে প্রচুর ধন সম্পদ দিয়েছে, আমাকে ধনী বানিয়ে দিয়েছে, আমি যাকাত দেই, আল্লাহু আকবার। আমি বললাম, কোন আমলটা করেন আপনি? তিনি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পড়ি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম 10 বার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মুখের মধ্যে মুছে দিতে হয় এই আমলটা। আমি বললাম, তাহলে আল্লাহর কোন নামটা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিনের 99টা গুণবাচক সিফাতি নামের মধ্যে তিনি বলেছেন আল্লাহর এই নামটা, আর সে নামটা হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এই নামটা 10 বার পরে হাতের মধ্যে ফু দিয়ে মুখের মধ্যে মুছে দেওয়ার কথা বলেছেন। আমি বুঝিয়ে বুঝিয়ে বলতেছি আপনাদেরকে, ইয়া বাসিতু, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটার অর্থ হলো হে প্রশস্তকারী, হে যিনি নিজের রহমত, রিজিক ও অনুগ্রহ প্রসারিত করেন। সকলে বলি সুবহানাল্লাহ। হে প্রশস্তকারী। আর এই নামটার একটা উদাহরণ, এক ব্যক্তি অনেক কষ্টে আছে, দোয়া করলো ইয়া বাসিতু, অর্থাৎ হে আল্লাহ তুমি তোমার অনুগ্রহ ছড়িয়ে দাও, আমাকে সংকীর্ণতা থেকে মুক্ত করো। এটার অর্থ একটা লোক বিপদে থাইকা যেভাবে দোয়া করে, এটার অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার অনুগ্রহ ছড়িয়ে দাও, আমাকে সংকীর্ণতা থেকে মুক্ত করো। ইয়া বাসিতুর অর্থ আল্লাহ রিজিক আপনার জন্য প্রশস্ত করবে, রহমত প্রশস্ত করবে, দয়া প্রশস্ত করবে। আল্লাহু আকবার। এই ইয়া বাসিতু এই নামটার অর্থ ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে প্রশস্তকারী। আল্লাহু আকবার। আমলটা কিভাবে করবেন শুনুন। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পর পর আপনি এ আমলটি করবেন। আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজ আপনার মনে রাখতে হবে। ফজরের নামাজের 2 রাকাত সুন্নত পড়ার পর 2 রাকাত যখন ফরজ পড়বেন, এই ফরজ নামাজটার পরে জোহরের নামাজের ফরজ কয় রাকাত? 4 রাকাত। এই ফরজ নামাজের সালামটা ফিরানোর পরে। আসরের নামাজের ফরজ কয় রাকাত? 4 রাকাত, সালামটা ফিরানোর পরে। মাগরিবের নামাজের ফরজ কত রাকাত? 3 রাকাত, এই ফরজটা সালামটা ফিরানোর পরে। এশারের নামাজের ফরজ কত রাকাত? 4 রাকাত। আপনি সালামটা ফিরানোর পরে এই আমলটা করতে হবে। আমি আপনাদেরকে এখন সুন্দর করে আমলটির কথা বলে দিচ্ছি, আপনারা এভাবে আমলটি করবেন। মনে করেন যে আপনি ফজর নামাজের 2 রাকাত ফরজ আপনি পড়েছেন, ফরজটা পড়ে সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পর কিন্তু প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি আল্লাহু আকবার একবার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে, এটা পড়তে হয় সুন্নাত। সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে আপনি এই আমলটা করবেন। ইয়া বাসিতু 10 বার, কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু। তারপরে আপনি হাতের মধ্যে ফু দিবেন, 10 বার হয়েছে। ফু দিয়ে মুখটা সুন্দর করে আপনি মুছে দিবেন, হয়ে গেল। তারপরে যদি আয়াতুল কুরসি পারেন পরে পড়বেন, তবে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়া, এরপরে আপনি সাথে সাথে যদি আস্তাগফিরুল্লাহ নাও পড়েন, আল্লাহু আকবার নাও পড়েন, সালামটা ফিরানোর পরপরে আপনি ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু 10 বার পড়া হাতের মধ্যে ফু দিয়া আপনি মুখটা মুছবেন। তবে আমি বলবো ফরজ নামাজের পরে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলা সুন্নাত নবীজি পড়েছেন। আপনি যেই কোনো ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, প্রথমে একবার আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি এভাবে পড়বেন ইনশাআল্লাহ। পড়ার পরেই আপনি ইয়া বাসিতু ইয়া বাসিতু 10 বার গনে গনে পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মুখটা মুছে দিবেন। ফজর নামাজের, জোহর নামাজের 4 রাকাত ফরজ পড়া আবার এভাবে আল্লাহু আকবার একবার বইলা তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু 10 বার পড়া হাতের মধ্যে ফু দিয়ে মুখটাকে মুছে দিবেন। আবার আসর নামাজের পরে আবার মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়া সালাম ফিরাইয়া, আবার এশার নামাজের পরে সালাম ফেরানোর পর পর ফরজ নামাজটা পড়ার পর, এভাবে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে প্রচুর ধনী বানাবে। এই সহজ এই একটি আমল আমার কাছে সবচেয়ে জনপ্রিয়। পিস্তলের বুলেট মিস হতে পারে, কিন্তু আপনাদের এই আমল মিস হবে না যদি আপনারা করেন। আপনি ধনী হবেনই হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে প্রচুর ধন সম্পদ আল্লাহ তাআলা দেখ, ধনী বানাক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।